প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিওতে হাজির হয়েছি, চলুন যাই শুরু করা যাক। তো অনেকে প্রশ্ন করে থাকেন যে সঞ্চয় যে হিসাবপত্রটা রয়েছে সেখানে অনেক সময় মনে প্রশ্ন জাগে যে আমার কি আয়কর রিটার্ন দেওয়া লাগবে? তো আপনার প্রশ্নের উত্তরের সাপেক্ষে হচ্ছে, দেখুন একটি প্রজ্ঞাপন অলরেডি জারি করে দিয়েছে যে এখন থেকে পাঁচ লাখ টাকার বেশি সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে হলে অবশ্যই সর্বশেষ বছরের আয়কর রিটার্ন জমার প্রমাণপত্র দেখাতে হবে। পাশাপাশি ডাকঘর সঞ্চয় ব্যাংক হিসাব খুলতে রিটার্ন বাধ্যতামূলক করা হয়েছে। সোমবার বাংলাদেশের ব্যাংকের ডেট ম্যানেজমেন্ট বিভাগ এ সংক্রান্ত সার্কুলার জারি করে দেশের সব বাণিজ্যিক ব্যাংকের প্রধান নির্বাহী কর্মকর্তার কাছে পাঠিয়েছেন। নির্দেশনা অনুযায়ী এখন থেকে যদি ব্যক্তি সঞ্চয়পত্রে পাঁচ লাখ টাকার বেশি বিনিয়োগ অথবা পোস্টাল সঞ্চয় অ্যাকাউন্ট খুলতে চান, তবে সর্বশেষ বছরের আয়কর রিটার্ন জমার প্রমাণপত্র দেখাতে হবে। আয়কর রিটার্নের প্রমাণক হিসাবে কেন্দ্রীয় ব্যাংক রিটার্ন দাখিলের প্রাপ্তি স্বীকারপত্র, করদাতার কর শনাক্তকরণ নম্বর, নাম ও রিটার্ন দাখিলের অর্থবছরের তথ্য সংবলিত সিস্টেম জেনারেটেড সনদপত্র বা উপকর কমিশনারের কাছ থেকে ইস্যুকৃত সনদপত্র লাগবে। আয়কর আদায় বাড়তি চলতি দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের বাজেটে বেশ কিছু ক্ষেত্রে আয়কর রিটার্ন জমায় বাধ্যবাধকতা আরোপ করা হয়েছে। এগুলোর অনেক ক্ষেত্রে আগে শুধু কর শনাক্তকরণ নম্বর টিআইএন সনদ জমা দিলে হতো, এখন থেকে রিটার্ন দাখিলের প্রমাণপত্র দিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।